হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক নাম্বার সাঁইত্রিশ। কস্মাচ্চ তেন নমেরহন মহাত্মান গরীয়সি ব্রাহ্মণঃ পাদিকর্তে। অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরং সদত্তৎ পরং যৎ। কস্মাৎ কেন, চ মানে ও, তে মানে তোমাকে, ন মানে না, নরমেন নমস্কার করবেন, মহাত্মানা হে মহাত্মা, গরীয়সে গরিয়ান, ব্রাহ্মণ ব্রাহ্মণ ব্রহ্মা অপেক্ষা, ওপি যদিও, আদিকর্তে আদিকর্তা, অনন্ত হে অনন্ত, দেবেশ হে দেবেশ, জগন্নিবাস হে জগদাশ্রয়, তম তুমি, অক্ষরম অবিনশ্বর, সদৎ সৎ সৎ কারণ ও কার্য, তৎ পরম উভয়ের অতীত, যৎ মানে যে। অনুবাদ: হে মহাত্মান, তুমি এমনকি ব্রহ্মার থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা, কেন সকলে তোমাকে নমস্কার করবে না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ ও অসৎ উভয়ের অতীত, অক্ষর তত্ত্ব বা অবিনশ্বর ব্রহ্ম। তাৎপর্য: এইভাবে প্রণাম করার মাধ্যমে অর্জুন বুঝিয়ে দিচ্ছেন যে শ্রীকৃষ্ণ সকলের পূজনীয়, তিনি সর্বব্যাপ্ত এবং তিনি সকল আত্মার পরম আত্মা। অর্জুন শ্রীকৃষ্ণকে মহাত্মা বলে সম্বোধন করেছেন, যার অর্থ তিনি সবচেয়ে মহৎ এবং তিনি অসীম। অনন্ত বলতে বোঝাচ্ছেন যে এমন কিছুই নেই যা পরমেশ্বর ভগবানের শক্তির ও প্রভাবের অধীন নয়। আর দেবেশ দেবেশ কথাটির অর্থ তিনি সমস্ত দেবতাদের নিয়ন্তা এবং তাদের সকলের ঊর্ধ্বে।
তিনি সমগ্র বিশ্ব চরাচরের আশ্রয়। অর্জুন এটিও বুঝতে পেরেছিলেন যে সমস্ত সিদ্ধ মহাপুরুষ এবং শক্তিশালী দেবদেবীরা যে ভগবানকে তাদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করেছিলেন তা ছিল খুবই স্বাভাবিক, কারণ তার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নেই। অর্জুন বিশেষভাবে উল্লেখ করেছেন যে শ্রীকৃষ্ণ ব্রহ্মার চেয়েও বড়, কারণ ব্রহ্মা তাঁরই সৃষ্ট। ব্রহ্মার জন্ম হয় শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে উদ্গত কমলের মধ্যে। তাই ব্রহ্মা ও তার থেকে উদ্ভূত শিব এবং সমস্ত দেবদেবীরা শ্রদ্ধাবনত চিত্তে ভগবানকে অবশ্যই প্রণাম জানাবেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা, শিব আদি সমস্ত দেবদেবীদের পূজনীয়। অক্ষরম শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ এই জড় জগৎ বিনাশশীল, কিন্তু ভগবান এই জড় সৃষ্টির অতীত। তিনি সর্বকারণের পরম কারণ এবং তাই তিনি এই জগতের সমস্ত বদ্ধজীব, এমনকি এই জড় সৃষ্টির থেকেও গরীয়ান। তাই তিনি মহত্তম ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।